বাংলাদেশ ইসকন কেন কাজ করবে? বাংলাদেশ ইসকনের প্রয়োজনীয়তাটা কি? তাদের ডিমান্ড কি বাংলাদেশে? বাংলাদেশে তারা কি বেচতে চায়? বাংলাদেশে তারা কেন এসেছে? কেনই সংগঠন করেছে? তাদের কি বাংলাদেশে বৈধভাবে সংগঠন, তারা বাংলাদেশের সরকারের অ্যাপ্রুভাল নিয়ে কাজ করতেছে? সরকার কি এটা জানে? বাংলাদেশের জনগণ কি এটা জানে? ইসকন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তাদের এক্সে যে বাংলাদেশের শাখা দায় না নিলেও চিন্ময়ের পাশে দাঁড়ানোর ঘোষণা ইসকনের। ফলে ইসকন নিজেই বলতেছে যে এটা একটা আন্তর্জাতিক সংগঠন, বাংলাদেশের ইসকন যারা তারা। তাহলে তাদের যে ফাদার অর্গানাইজেশন, তারা তো ইসকনের এই চিন্ময়ের দায় নিচ্ছে, তাহলে বাংলাদেশের এরা যদি দায় না নেয় তাহলে আমরা আসলে কি বুঝবো? মধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে আজকে ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গত 2 দিনে অসম্ভব রকম কিছু পট পরিবর্তন হয়েছে, যেটি বাংলাদেশের রাজনীতিতে সেকেন্ড স্টেজে আমরা উপনীত হয়েছি। আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের একটা সেকেন্ড স্টেজ যে আমরা কিন্তু উপনীত হয়েছি, সেটি হচ্ছে আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শুধুমাত্র কিন্তু ফ্যাসিস্ট হাসিনাকে তাড়াইনি, আমরা বাংলাদেশে যে ভারতীয় আধিপত্যবাদ ছিল, হিন্দুত্ববাদী যে একটা আধিপত্যবাদ বিস্তার করেছিল বিগত 16টি বছর, আমরা কিন্তু এটার একটা প্রাথমিক জয় আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর মাধ্যমে পেয়েছিলাম। কিন্তু আমরা দেখতে পেয়েছি হাসিনা ভারতে চলে যাওয়ার পরেই বাংলাদেশের মধ্যে বিভিন্ন প্রক্রিয়ায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছেন, হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে, তাদের উপর আঘাত করা এবং তাদেরকে ভিকটিম বানানোর মাধ্যমে বিভিন্নভাবে স্বৈরাচার ফ্যাসিস্ট শক্তি এবং এর সাথে ভারতীয় আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে ঘোলাটাইল করার চেষ্টা করতেছে। এখানে একটি বিষয় উল্লেখ্য, এই পট পরিবর্তনের পরে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পেয়েছি যে রাজনৈতিক ফ্যাক্টের কারণে, রাজনৈতিক সম্পৃক্ততার কারণে সংখ্যালঘু তথা হিন্দু ধর্মাবলম্বনী বিভিন্ন আওয়ামী ফ্যাসিস্ট আমলের যারা দালাল ছিল এবং আওয়ামী লীগের যারা লেসপেন্সার ছিল, তাদেরকে কিন্তু বাংলাদেশের এই অভ্যুত্থানকারী জনতা বিভিন্নভাবে হটিয়েছে এবং এই পট পরিবর্তনের পরেও কিছু কিছু জায়গায় তাদের উপর, তাদের প্রতিষ্ঠান এবং তাদের ঘরবাড়ির উপর বিভিন্ন ধরনের আক্রমণ হয়েছে, যেটা মব আকারে। এটা তাদের ধর্মীয় পরিচয়ের কারণে না, আমরা বিভিন্ন পত্রিকায় দেখেছি যে এটা রাজনৈতিক যে সম্পৃক্ততা ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে, সেই আওয়ামী ধারাবাহিকতার কারণে মানুষের যে একটা চাপা ক্ষোভ, যে জুলুম অত্যাচারের কারণে যারা নিষ্পেষিত ছিল, এটা একটা তাদের রিভার্টাল ছিল, সেই রিভার্টালের প্রেক্ষিতে কিন্তু ইন্ডিয়ান মিডিয়াগুলা জঘন্য রকমভাবে বাংলাদেশের এই পরিস্থিতিটাই কিন্তু ঘোলাটে করে একটা ঘোলা পানিতে মাছ ধরার চেষ্টা করে বাংলাদেশকে একটা মৌলবাদ, একটা ইসলামী অনেক কিছু, এই ধরনের বিভিন্ন প্রেক্ষাপট তারা হাজির করার চেষ্টা করতেছে বিভিন্নভাবে। তারই সর্বশেষ যে সংযোজন সেটি হচ্ছে এই চিন্ময় দাসকে দিয়ে বাংলাদেশের একটা স্থিতিশীল পরিবেশ, এই স্থিতিশীল পরিবেশকে উত্তপ্ত করা। এই চিন্ময় দাস, আমি আমার এই ইসকন নিয়ে যে প্রথম ভিডিও, সেই ভিডিওতে বলেছিলাম সে ধর্মযুদ্ধের ডাক দিয়েছে। সে কেন ধর্মযুদ্ধের ডাক দিবে? বিনা উস্কানিতে কিসের ধর্মযুদ্ধ? বাংলাদেশে ধর্মযুদ্ধ হওয়ার মতো কি কোনো পরিস্থিতি আছে? তো সেই যে একটা ফাঁদ, সেই ফাঁদ কিন্তু অলরেডি সে প্রাথমিক ধাপ বাস্তবায়ন করেছে, যেটা আমরা দেখতে পেয়েছি যে তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার করার পরপরই চট্টগ্রামের অন্যতম বীর সৈনিক, হিন্দুত্ববাদী ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের আরেকজন সৈনিক শহীদ সাইফুল ইসলাম আলিফ, সে তার জীবন দিয়ে এই দায় নতুনভাবে তৈরি করেছে এবং এটার পিছনে সম্পূর্ণ এই হিন্দুত্ববাদী শক্তির একটা বড় হাত রয়েছে। এর পরপরই আমরা দেখতে পেয়েছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যে অন্যতম ছাত্র লিডাররা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত এবং সার্জিসের উপর তাদের গাড়ি বহরে হামলার মতো ন্যাক্কারজনক ঘটনা কিন্তু তারা ঘটিয়েছে, একবার না দুইবার। ফলে অনেকগুলো চিত্র আমাদের সামনে কিন্তু চলে আসতেছে যে আমরা আসলে কোন জায়গায় আছি এবং ইসকনকে নিষিদ্ধ করারও বিভিন্ন দাবি দাওয়া উঠতেছে। আসলে ইসকনটা কি, আমরা যদি একটু প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করি যে বাংলাদেশে ইসকন কেন কাজ করবে, বাংলাদেশে ইসকনের প্রয়োজনীয়তাটা কি, তাদের ডিমান্ড কি, বাংলাদেশে তারা কি বেচতে চায়, বাংলাদেশে তারা কেন এসেছে, কেনই সংগঠন করেছে, তাদের কি বাংলাদেশে বৈধভাবে সংগঠন, তারা বাংলাদেশের সরকারের অ্যাপ্রুভাল নিয়ে কাজ করতেছে, সরকার কি এটা জানে, বাংলাদেশের জনগণ কি এটা জানে? বিগত আওয়ামী আমলে তারা বাংলাদেশে কাজ শুরু করেছে, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু জানে না যে বাংলাদেশে তারা কেন কাজ করতেছে। এইটা বলা হয় যে একটা আন্তর্জাতিক সংগঠন, তাদের কার্যক্রম শুরু হয়েছিল আমেরিকা থেকে, তাদের কিন্তু প্রধান কার্যালয় মুম্বাইতে। ফলে এটা একটা বিদেশি সংগঠন, বাংলাদেশে তারা কেন শাখা খুলবে, তারা কি কাজ করতে চায়, বাংলাদেশে তারা কি ধর্মীয় কাজ করবে, বাংলাদেশে তারা কি দাতব্য সংস্থার কাজ করবে, বাংলাদেশে তারা কি চ্যারিটি করবে না কি করবে? আমরা দেখতে পেয়েছি চ্যারিটির নামে কিন্তু তারা ধর্ম প্রচার করতে চায়। এটা সম্পূর্ণ বাংলাদেশের আইনের সাথে সাংঘর্ষিক এবং এটা বেআইনি। এইটা সরাসরি ফরেন ডোনেশন রেগুলেশন অ্যাক্ট 2016 যেটা, সেই অ্যাক্ট অনুসারে এটা সম্পূর্ণ নিষিদ্ধ এবং বেআইনি। যদি তারা বাংলাদেশে দাতব্য সংস্থা হিসেবে কাজ করতে চায় তাহলে কোনোভাবেই তারা ধর্মীয় এবং পলিটিক্যাল কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারবে না। ওই একই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু বাংলাদেশে মন্দির প্রতিষ্ঠার মতো আমি মনে করি বাংলাদেশের যেই আইন রয়েছে, আইন লঙ্ঘন করে তারা তাদের কাজ করার বৈধতা হারিয়েছে এবং তাদেরকে আদৌ কি বাংলাদেশের সরকার অ্যাপ্রুভ করেছে কিনা এটার কোনো দলিল কিন্তু আমরা জানি না, এটার কোনো লিগেসি আমরা কিন্তু দেখি নাই। এই বর্তমান সরকারকে পরিষ্কার করতে হবে যে বাংলাদেশে ইসকন কিসের ভিত্তিতে কাজ করতেছে, বাংলাদেশে ইসকন কোন রেফারেন্সের ভিত্তিতে কাজ করতেছে, তাদেরকে কারা বৈধতা দিয়েছে, তাদেরকে কি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বৈধতা দেওয়া হয়েছে এনজিও ব্যুরোর মাধ্যমে, নাকি তাদেরকে ফরেন ডোনেশন রেগুলেটর অ্যাক্টের মাধ্যমে তাদেরকে বৈধতা দেওয়া হয়েছে। ফলে এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসতেছে। তারা আমরা দেখতে পেয়েছি 2016 সালে সিলেটের মধ্যে একটা ক্যাচাল লাগায় এবং স্বামীবাগে তাদের যে মূল কেন্দ্র, সেই কেন্দ্রের মধ্যেও কিন্তু গত কয়েক বছর আগে তারাবির নামাজ নিয়ে একটা হট্টগোল তারা কিন্তু ওই জায়গায় লাগায় এবং এটা মিডিয়ার মাধ্যমে আমরা পরিষ্কার পেয়েছি। এবং চট্টগ্রামে স্কুলের শিক্ষার্থীদেরকে প্রসাদ খাওয়ার মতো ঘটনাও কিন্তু তারা ঘটিয়েছে কৃষ্ণ গান গাওয়ার মাধ্যমে। ফলে তারা আসলে কিসের কাজ করতেছে? তারা কি ধর্মীয় কাজ করতেছে? তারা কি পলিটিক্যাল অ্যাক্ট তৈরি করতেছে? 5ই অগস্টের পরে তারা যেই দাবি দেওয়া নিয়ে মাঠে নেমে এসেছে, তারা বিভিন্নভাবে বাংলাদেশের রাজনৈতিক ময়দানকে উস্কানি দিতে দেওয়ার চেষ্টা করতেছে এবং উত্তপ্ত করতেছে এবং উত্তেজিত করতেছে বাংলাদেশের একটা ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য। ফলে এই যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করতে হবে আসলে তারা এই ইসকন কিসের ভিত্তিতে বাংলাদেশে কাজ করতেছে, ইসকনের আসলে বৈধতা কি বাংলাদেশে কাজ করার, তারা কোন অ্যাক্টে কোন চরিত্রে কাজ করতে চায়। যদি ধর্মীয় পরিচয় কাজ করতে চায় তাহলে সম্পূর্ণ অবৈধ। বাংলাদেশে ধর্মীয় কোনো বহিঃশক্তি বাংলাদেশে ধর্ম প্রচারের জন্য কাজ করে সম্পূর্ণ বাংলাদেশের সাংবিধানিকভাবে তারা অবৈধ হবে এবং তারা যদি সেবার নামে কোনো কাজ করতে চায় সেটা অবৈধ হবে। হ্যাঁ, তারা দাতব্য সংস্থা হিসেবে কাজ করতে পারে, অধিকার প্রশ্নে, মানবাধিকার প্রশ্নে, নলেজ ভিত্তিক কাজ করতে পারে, স্কিল ভিত্তিক কাজ করতে পারে, এগুলো নিয়ে তারা কাজ করতে পারে। কিন্তু বাইরের ডোনেশন এনে বাংলাদেশের সেবার নামে তারা যদি ধর্মান্তরিত করার বা ধর্ম নিয়ে কাজ করার, এবং হিন্দুরা বাংলাদেশে তাদের ধর্ম পালন করতেছে, তো হিন্দুদের ধর্ম তো এক্সিস্টিং, তাহলে হঠাৎ করে এই বিগত কয়েক বছর আগে আমরা 2016 সালে প্রথম অ্যাপিয়ারেন্স দেখতে পাই এটার। তো 2016 সালে ইসকন এসে হুটহাট এতগুলো মন্দির করে বাংলাদেশে একটা রাজত্ব কায়েম করার চেষ্টা করতেছে। এতদিন পর্যন্ত হিন্দুরা ছিল বাংলাদেশে, তারা তাদের ধর্মীয় উৎসব পালন করেছে, তারা তাদের মন্দিরে গিয়ে পালন করেছে, এখনও তারা করতেছে। তো এর বাইরে আবার ইসকন মন্দির কেন? মানে ইসকন মন্দিরের প্রয়োজনীয়তা কোন জায়গায়? আমরা জানি যে ইসকন আমেরিকাতে যখন কাজ করে তারা মূলত একটা ভাব নিয়ে কাজ করে, তারা একটা স্পিরিচুয়াল অ্যাক্ট হিসেবে কাজটা করে। ওই জায়গায় কোন প্রেক্ষিতে কাজ করে, কোন প্রেক্ষিতে তারা কৃষ্ণের যেই ভাব এটা কিভাবে তারা সেল করে ওই জায়গায়, আমরা দেখতে পেয়েছি যে 1966 সালে প্রথম যখন এই প্রতিষ্ঠান ওই জায়গায় জন্ম হয় তখন আমেরিকার মধ্যে ইন্ডিভিজুয়ালিজম বা ম্যাটেরিয়ালিস্টিক একটা সোসাইটি বসবাস করে। ফলে তাদের মধ্যে মানুষের মধ্যে যেটা সম্পর্ক, আন্তঃমানবীয় সম্পর্কের একটা বড় ঘাটতি রয়েছে। এই গ্যাপকে কেন্দ্র করেই মূলত এই ইসকন ওই জায়গায় কাজ শুরু করে একটা স্পিরিচুয়াল অ্যাক্ট হিসেবে। এইটা তাদের সমাজে ঠিক আছে, এটা পশ্চিমা সমাজে ঠিক আছে, তারা কাজ করতেছে। কিন্তু তাদের কাজটা 2000 সাল পর্যন্ত তাদের যে স্ট্যান্ডিং, তাদের যেই অবজেক্টিভ ওই জায়গায় ঠিক ছিল। কিন্তু পট পরিবর্তন হয় 9/11-এর পরে। 2003 সালে যখন ওয়ার অন টেররের একটা প্রেক্ষাপট তৈরি হয়, তখন আমাদের এই অঞ্চলে বিশেষ করে ভারতীয় উপমহাদেশের দাদাগিরি ভারতের মাধ্যমে করানোর জন্য ডব্লিউ বুশ কিন্তু তাকে প্যাট্রোনাইজ করার চেষ্টা করে এবং সেই জায়গায় তাকে একটা ঠিকাদারি দেয় ভারতকে। সেই ঠিকাদারির প্রেক্ষাপটে ইসকন এবং ভারতের আরেকটা সংগঠন তৈরি হয়, হিন্দু আমেরিকান ফাউন্ডেশন, HAF নামে একটি সংগঠন। তারা আমেরিকাতে একটা লবি হিসেবে কাজ করার চেষ্টা করে এবং আমেরিকার যে পররাষ্ট্র মন্ত্রণালয়, সে পররাষ্ট্র মন্ত্রণালয়ের লবিস্ট হিসেবে কাজ করার চেষ্টা করে। এরপর থেকে কিন্তু ইসকন আর তাদের যে ওই যে স্পিরিচুয়াল অ্যাক্ট প্রচার করার ওই জায়গায় তারা নেই, তারা কিন্তু একটা পলিটিক্যাল পার্টি হিসেবে কাজ করতেছে ভারতের, এবং তারা একটা স্ট্র্যাটেজিক্যাল ইনস্টিটিউশন হিসেবে কাজ করতেছে ইন্ডিয়ার। ফলে এই চরিত্রকে ধারণ করে বাংলাদেশে কোনোভাবেই বাংলাদেশের যে সাংবিধানিক বৈধতা, এই বৈধতার সাথে তারা কাজ করতে পারে না। ফলে বাংলাদেশের জনগণকে এই জিনিসগুলো এই সরকারকে পরিষ্কার করতে হবে। এতদিন পর্যন্ত ফ্যাসিস্ট আওয়ামী লীগের কাঁধে চড়ে তারা কিন্তু বাংলাদেশে বিভিন্ন বিভাজনের রাজনীতি তৈরি করার চেষ্টা করেছে, হিন্দু মুসলিম দাঙ্গা, এবং প্রত্যেকটা বার আমরা দেখতে পেয়েছি দুর্গাপূজার সময় বিভিন্নভাবে বিভিন্ন মন্দিরে হামলা এবং বিভিন্ন ধরনের কেওয়াজ উৎপাদন করার প্রেক্ষাপটে তাদের একটা অংশগ্রহণ ছিল, আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি। এখনও তারা যদি এই ধরনের চরিত্রকে ধারণ করে এই পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশকে বিভক্ত করার, বাংলাদেশের মধ্যে আবারও নতুন কোনো দাঙ্গা তৈরি করার চেষ্টা করে, এটা বাংলাদেশের জনগণ মানবে না। এই জিনিসগুলো পরিষ্কার করার দায়িত্ব বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনোভাবে অস্পষ্ট থাকে, তারা যদি নিজেদের চরিত্রকে ব্লার করে, এটাও কিন্তু বাংলাদেশের জনগণ মানবে না। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতা ডিল করতেছে। গতকালকে ইসকন বাংলাদেশের সংবাদ সম্মেলন থেকে জানানো হয়েছে যে ইসকন ভারতের সাথে সম্পৃক্ত না, এটা শুধু বাংলাদেশের নিয়ে কাজ করে, বাংলাদেশের স্বার্থ নিয়ে কাজ করে, চিন্ময়ের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এটা একটা সম্পূর্ণ আইওয়াস এবং এটা সম্পূর্ণ একটা বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়া। কিভাবে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, ইসকন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তাদের এক্সে যে বাংলাদেশের শাখা দায় না নিলেও চিন্ময়ের পাশে দাঁড়ানোর ঘোষণা ইসকনের। ফলে ইসকন নিজেই বলতেছে যে এটা একটা আন্তর্জাতিক সংগঠন, বাংলাদেশের ইসকন যারা তারা, তাহলে তাদের যে ফাদার অর্গানাইজেশন তারা তো ইসকনের এই চিন্ময়ের দায় নিচ্ছে, তাহলে বাংলাদেশের এরা যদি দায় না নেয় তাহলে আমরা আসলে কি বুঝবো? ফলে এই যে বাংলাদেশের মানুষের সাথে একটা ভেলকিবাজি, এই ভেলকিবাজি কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে ধরতে পারে, এটা বাংলাদেশের মানুষ খুব জানে। আমরা দেখি কি বলে, International Society for Krishna Consciousness ISKCON Bangladesh শাখা বিতর্কিত পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসের কোনো কিছুর দায় নেবে না বলে জানিয়েছেন। ইসকনের বাংলাদেশ শাখা বলছে তাকে সংগঠন থেকে আগেই বহিষ্কার করা হয়েছে, তাই তার কোনো কিছুর দায় তাদের নেই। তবে বাংলাদেশ শাখা দায় না নিলেও ইসকনের প্রধান শাখা বিতর্কিত এই হিন্দু পণ্ডিতের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। শুধু তাই নয়, আমরা দেখতে পেয়েছি যখন চিন্ময়কে গ্রেফতার করা হয় তখন বাংলাদেশের পক্ষ থেকে ইসকন ভারতের হস্তক্ষেপ দাবি করেছে। আমরা দেখি কি দাবি করেছে। চিন্ময়কে মুক্ত করতে ভারতের দ্বারস্থ ইসকন দিল্লির হস্তক্ষেপ দাবি। তার মানে হচ্ছে এখন তারা যেই সংবাদ সম্মেলন করে যেই কথা বলেছে যে এটার দায় দায়িত্ব তারা নিবে না, তাদের সাথে অন্য অন্য কারো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ আইওয়াস। অলরেডি তারা একটা কনফ্লিক্ট তৈরি করেছে তাদের কথার মাধ্যমে। ফলে বর্তমান যেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের জনগণের সাথে বাংলাদেশের স্বার্থবিরোধী যেই চক্রান্ত বিভিন্নভাবে পতিত স্বৈরাচার শক্তির সাথে মিলে তারা করার চেষ্টা করতেছে, এটা বাংলাদেশের জনগণ মানবে না। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এটা কিন্তু রক্তের ওপর দাঁড়িয়ে তৈরি হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থান। ফলে কোনোভাবে যদি বাংলাদেশকে আবারও একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করে ফায়দা লোটার চেষ্টা করে, তাহলে কিন্তু বাংলাদেশের জনগণ কোনোভাবে মানবে না এটা। এবং আমি মনে করি এই জায়গায় যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে বাংলাদেশের, তাদেরকেও এই জায়গায় স্পষ্ট থাকতে হবে। নেক্সট ভিডিওতে এই ইস্যুতে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলার রোল কতটুকু কে নিয়েছে আমরা এই জিনিসগুলো জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।